আল্লাহ কারা তোমার বন্ধু বলে দাও, বলে দাও কারা তোমার বন্ধু আছে। আল্লাহ পরের আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলে, বান্দারা রে, ও বান্দারা, জানতে চাচ্ছ কে আমার বন্ধু? এটা জানতে চাও তাহলে শুনে নাও, আমার বন্ধু যারা আছে তাদের মধ্যে দুইটা বৈশিষ্ট্য পাওয়া যাবে। তাদের মধ্যে দুইটা বৈশিষ্ট্য পাওয়া যাবে, তাদের মধ্যে দুইটা আলামত পাওয়া যাবে। এক নাম্বার আলামত হলো তারা ইমানদার। তাহলে বোঝা গেল বেঈমানের মধ্যে আল্লাহর ওলি কেউ হতে পারে না, ইহুদিদের মধ্যে আল্লাহর ওলি কেউ হতে পারে না, আপনার বিধর্মীদের মধ্যে আল্লাহর ওলি কেউ হতে পারে না। আল্লাহ বলেছে এক নাম্বার হলো তারা হবে ইমানদার, তারা ঈমান আনবে। আর দুই নাম্বার হলো আমি আল্লাহকে প্রচুর পরিমাণে ভয় করবে। আল্লাহর ওলিদের দুইটা বৈশিষ্ট্য আছে, কোরআন বলছে, এটা আমি বলছি না। এক নাম্বার ইমানদার তারা হবে, দুই নাম্বার তারা আল্লাহকে ভয় করবে। রাজবক ভাইরা, ও মুরব্বী বাবারা, গভীর মনোযোগের কান লাগান। আল্লাহর ওলিদের খাসিয়াত হলো এটা, যদি ইমানদার হয়, আল্লাহ পাকের ভয় যদি অন্তরে থাকে, দিলে থাকে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ পাকের ওলি হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। আল্লাহ পাক বলে, বান্দা রে, ও বান্দা, যখন তুমি আমি আল্লাহর ভয় তোমার দিলে সঞ্চয় করেছো, যাও যাও, আমি আল্লাহ, আমি আল্লাহর ভয় তোমার অন্তরে জায়গা দিয়েছো, এর বিনিময়ে আমি আল্লাহ একটা সুসংবাদ দিতে চাই। কি সুসংবাদ দিতে চাই জানো? সেটা হলো আমি আল্লাহ তোমাকে ইহকালে পরকালে দুই জগতে ভয় মুক্ত করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যখন থাকবে দুনিয়ার ভয় ভীতি দূর হয়ে যাবে। আল্লাহর ভয় যখন থাকবে আমার ভাইরা ইহকালে পরকালের ভয় আল্লাহ পাক দূর করে দিয়ে দিবেন। কেন কেন? এই জন্য আল্লাহর বন্ধু যারা আছে তাদের কোনো ভয় থাকবে না, আল্লাহ ঘোষণা করেছে। তার মানে ওই প্রিয় বান্দা হওয়ার জন্য আগে থেকে আমাদের ঈমান এবং আল্লাহর ভয় আমাদের অন্তরে আনতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর ভয় যখন থাকবে আমাদের দ্বারা হারাম কাজ হবে না। আল্লাহর ভয় যখন থাকবে আমাদের দ্বারা সুদ খাওয়া হবে না। আল্লাহর ভয় যখন থাকবে আমাদের দ্বারা বেহায়াপনা হবে না। আমাদের আল্লাহর ভয় যখন থাকবে আমরা সত্য পথে থাকব, সৎ ব্যক্তিদের সঙ্গ দিব, অসৎ ব্যক্তি থেকে আমরা দূরে থাকব। রে আমার যুবক ভাইরা, তাহলে এটা কখন আসবে? যখন আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে আসবে। আল্লাহর ভয় মানুষকে গুনাহের কাছ থেকে রক্ষা করবে।
মানুষকে গুনাহের কাছ থেকে বাঁচাই দিবে, আল্লাহর ভয় মানুষকে অন্যায় অত্যাচার থেকে বাঁচাই দিবে, আল্লাহর ভয় মানুষকে ইবাদতের দিকে ধাবিত করবে, নামাজের দিকে ধাবিত করবে, রোজার দিকে ধাবিত করবে, ইনসাফের দিকে ধাবিত করবে, সততার দিকে ধাবিত করবে, ভদ্রতার দিকে ধাবিত করবে। যুবক ভাইরা, তাহলে এই আদর্শগুলো আমাদেরকে মানতে হবে। এই জন্য আল্লাহ বলে দেয়, বান্দারে, ওই আদর্শ কারে কয়? আমার নবীর দিকে তাকাও না, আমার নবীর আদর্শ নকল করলে তোমার মধ্যে আমি আল্লাহর ভয় চলে আসবে। আদর্শ কারে কয়? নবীর দিকে তাকাও, আমার নবীর যদি নকল করতে পারো, আমার নবীর আদর্শ যদি আনতে পারো, আমি আল্লাহর ভয় তোমার দিলে চলে যাবে। যখন আমি আল্লাহর ভয় দিলে চলে যাবে, তখন আর বান্দা থাকবা না, আমার প্রিয় বান্দা হয়ে যাবা, আমার মাহবুব বান্দা হয়ে যাবা। আল্লাহ আল্লাহ, আপনার মাহবুব বান্দা যারা হয়ে গেছে, আপনি তাদের সঙ্গে কেমন সম্পর্ক রাখেন? আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে আসছে, আমার মায়ার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের নেক বান্দারা ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, আমার আল্লাহ পাক বলে, বান্দা রে, তুমি আমার বান্দা শুধু এখন না, আমি আল্লাহ তোমার হাত হয়ে গিয়েছি যা দ্বারা তুমি ধরতে পারো, আমি আল্লাহ তোমার চোখ হয়ে গিয়েছি যা দ্বারা তুমি দেখতে পারো, আমি আল্লাহ তোমার কান হয়ে গিয়েছি যা দ্বারা শুনতে পারো। রাজযুবক ভাইরা, আল্লাহ পাক বান্দা এবং মাহবুব বান্দা এবং আল্লাহর সাথে একটা এইরকম সম্পর্ক গঠন হয়ে যায়, একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তাহলে এই সম্পর্কটা এমনি এমনি আসে না। আমার নবীর মোহাব্বতে আমার নবীর আদর্শ যারা নকল করবে, আল্লাহ পাকের ভয় তার দিলের মধ্যে চলে আসবে। আল্লাহ পাকের ভয় যখন চলে আসবে, হুব্বে রাসূল যখন তার অন্তরে থাকবে, নবীর সুন্নাতের উপর আমল যখন তার ভিতরে থাকবে, আমার আল্লাহ তাকে বান্দা থেকে বন্ধু বানাই নিবে।